কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এতে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব, নিয়ে তারপর মশলাটা আমি এতে অ্যাড করব। তো দেখো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। কড়াইতে মশলা দিয়ে দিয়েছি, ওই জিরে, সর্ষে বাটা, তারপর তোমার রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো। এবার এগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে বেগুনগুলো দিয়ে একটু কষিয়ে নেব। বেগুনগুলো আমি ভাজিনি। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার তেলাপিয়া মাছের বেগুন আলুর ঝোল হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর বলবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা। Please subscribe.